আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি দুই কাপ কাঁঠালের বিচি ও হাফ চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো আমি আগেই ছিলে একেবারে ধুয়ে নিয়েছিলাম। তো নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বিচিগুলোতে যখন বলক চলে আসবে এ পর্যায়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এখানে আমার বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে আবার বিচিগুলো নেড়েচেড়ে নিচ্ছি। এখানে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এবার বিচিগুলো নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনো মরিচ। মরিচটা একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ রসুনের আস্ত কোয়া ও পাঁচ ছয়টা কাঁচামরিচ। এ পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। ঝালটা তো সবাই একরকম পছন্দ করে না। তো আমি দুই তিনবারে নেড়েচেড়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি। যখন সবগুলো উপকরণ লাল লাল হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জগ, দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন ও মরিচ। সবগুলো উপকরণই আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে ব্লেন্ডারের ঢাকনাটা দিয়ে ঢেকে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়েছে। এবার একটা চামচ দিয়ে বাটিতে নামিয়ে নিচ্ছি। আজকের এই মজার ভর্তার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বাটি থেকে অল্প একটু ভর্তা হাতে নিয়ে আমি গোল গোল করে নেব। সবটুকু ভর্তাই আমি এরকম গোল গোল করে বানিয়ে নেব। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। মনে হচ্ছিল যে রসগোল্লা। তো গরম গরম ভাত, খুদের ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই ভর্তাটা খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।